আসসালামু আলাইকুম, কেমন আছেন জি হারগে নানা নানিরে? আজকে চলে এসেছি হারগে তাই তো বনিরে বাড়ি। একটা গরু আছে নাকি মেলায় দুধ দিচ্ছে, কালি কয়দিন থেকে কইছে যে আর যেখানটা কাহাবা করছে তাড়াতাড়ি আয় তো রে ভাই। তো আর দেরি করলো না, আমার ইসরায়েলকে কোনো চল দিয়ে চল তাড়াতাড়ি চল, শালাকে দেখিয়ে আসি, আজকে ভিডিও করব। যেহেতু আমিও একটা গরু খামার করব, সেহেতু একটা দেখিয়ে আসি গরুটা কি অবস্থা, কত লিটার দুধ দিচ্ছে, কেমন গরু, কোন জাতের গরু। আইসা আমি দেখছি ওকে মাগে মা, ওকে মা গে ফিজিয়ান জাতের গরুকে দুধ দুইতে তো ওই ছোঁড়া টাকলু মাথা দুধ দুইটা দুইটা পনেরো লিটার দুধ ফকা ভক দুইয়ে নিলে আমার চোখের সামনে। আর আমি গল্প করতে আছি, এদিকে হাঁড়ি লাগতে আছি। তো যাই হোক, দুধ লাইপে টাইপে এদিকে দুলাভাই এলো। দুলাভাই কইছে কি যে তুমি এখন দুধ খাইবে নাকি কাঁচা? আমি কইছি না জানা দুলাভাই, আমি এখন আর খাইতে পারবো না, হাঁকে বোতলে দিয়ে দাও। তা বোতলে আমাকে এক বোতল দিয়ে দিলে, আমি বোতলটা নিয়ে জানে বাড়ি চলে নু। তো যাই হোক, আর মাঝি ওজন করছে, আপনারা দেখতে পাইছেন মিটারে পাকা পনেরো লিটার দুধ হইলো। আবার বিকেলে বেলা আরো সাত কেজি দুধ দেবে। এর পহিলা জি পহিলা বিয়ান। তো যাই হোক।
আসসালামু আলাইকুম, Mehnaz Agro থেকে আমি সাখাওয়াত হোসেন। এই মুহূর্তে আমি আমার দুলাভাইয়ের একটা খামারে আসছি। উনি একটা খামার দিয়ে শুরু করছে, একটা গরু দিয়ে। তো এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, হলস্টিন ফ্রিজিয়ান জাতের গরু। তো মাশাআল্লাহ প্রথম বিয়ান, প্রথম বিয়ানেও আলহামদুলিল্লাহ ভালো একটা দুধ আসছে। প্রায় কত লিটার আসছে?
সতেরো আঠারো কেজি।
সতেরো আঠারো লিটার আসছে, কোন রকমের ফিড খাওয়া ছাড়াই, শুধু গোখাদ্য হিসাবে কাঁচা ঘাস দিচ্ছেন নাকি?
কাঁচা ঘাস।
কাঁচা ঘাস এবং হালকা দানাদার খাবার। তো সঠিক পরিমাণে ভালো খাবার ওনাকে দিতে পারলে আশা করা যাচ্ছে যে বিশ থেকে বাইশ লিটার, বিশ থেকে পঁচিশ কেজি দুধ আশা করা যায় যে হবে ইনশাল্লাহ।
বিশ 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 থেকে পঁচিশ কেজি দুধ হবে।
তো এই গরুটা আপনি কবে নিয়েছিলেন?
আমার এক বছর হলো।
এক বছর। এদিকে এক বছরের মধ্যে আপনার আহ, মোটামুটি আনুমানিক উম, কত টাকা নিয়ে নিয়েছিলেন তখন?
কাঁচা দুধ পাই আমি।
পঁচানব্বই হাজার নিয়েছিলেন। আর এখন মোটামুটি কত আশা করছেন আনুমানিক একটা আইডিয়া?
মানে কে তিন লাখ দাম লাগবে।
তিন লাখ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক বছরের মাথায় এক লাখ থেকে তিন লাখ। তো আপনারা যারা এই মুহূর্তে বেকার যারা আছেন, বেকার না থেকে কিছু একটা নিয়ে শুরু করুন। একটা গাভী, একটা ছাগল, দশটা মুরগি। বেকার টাকা পকেটে না থাকলে নিজের বাবা মাও মানে বাড়িতে ভাত দিবে না, বুঝছেন? অতএব পুরুষের আসল সম্পদ হচ্ছে টাকা। টাকা নাই তার কোনো দাম নাই, বুদ্ধি নাই।
বুদ্ধি নেই।
অতএব লেখাপড়া করে বসে না থেকে কিছু একটা নিয়ে শুরু করুন, কাজ করে খান। কর্ম করে খাইলে মান সম্মান যায় না নাকি?
জি।
ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।